এক গ্রামে ইমরান নামে ছোট্ট একটি ছেলে তার বাবা মার সঙ্গে বাস করত। তার মা তাকে সবসময়ই সততা ও ন্যায়পরায়ণ হওয়ার শিক্ষা দিতেন। একদিন মা ইমরানকে বাজারে পাঠালেন কিছু জিনিস কিনতে। রাস্তায় হাঁটতে হাঁটতে ইমরান দেখল একজন বৃদ্ধ লোক দারুণ চিন্তায় একটি গাছের নিচে বসে আছে। ইমরান আগ্রহ ভরে তার কাছে গেল এবং তাকে জিজ্ঞেস করলো, আপনার কি হয়েছে? লোকটি হেসে বলল, আমি টাকা হারিয়েছি, কিন্তু কোথায় যে হারিয়েছি সেটাই বুঝতে পারছি না। ইমরান চারপাশে খুঁজে দেখল এবং অল্প দূরে একটি মলিন টাকা পড়ে থাকতে দেখল। সে তা তুলে বৃদ্ধের কাছে পৌঁছে দিল। বৃদ্ধ লোকটি অত্যন্ত খুশি হয়ে বললেন, আল্লাহ তোমাকে স্বর্গের শান্তি দান করুন। ইমরান কেবল হেসে বলল, আমি কেবল আল্লাহর সন্তুষ্টিই চাই, আমি চাই না কেউ আমার জন্য পুরস্কার দিক। ঘটনাটি গ্রামের সবাই দেখল। ধীরে ধীরে ইমরানকে তার সততার জন্য সবাই আদর্শ হিসেবে দেখত। কিছুদিন পর স্কুলের পরীক্ষার ফলাফলের দিন এলো। ইমরান খুব ভালো ফলাফল করেছিল। শিক্ষক জানতে চাইলেন, তুমি কিভাবে এত ভালো ফলাফল আনলে? ইমরান বলল, আমি সবসময় সত্যি বলি, পরিশ্রম করি এবং আল্লাহর সাহায্য চাই। আল্লাহর ইচ্ছায় সবকিছুই সম্ভব। এরপর ইমরান বুঝল যে সত্যি ও সততা কেবল মানুষের মধ্যে নয়, আল্লাহর কাছে সবচেয়ে বড় মূল্যবান। মানুষের প্রশংসা বা পুরস্কার আসে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং এটি জীবনের সবচেয়ে বড় সুখ। বন্ধুরা, তোমাদের নাম কমেন্টে বলে যাও, পরবর্তী গল্প তোমাদের নাম দিয়েই হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।